নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো পালং শাকের শীষ চচ্চড়ি। কিন্তু রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি বা যারা যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। এবার চলেন আর বেশি দেরি না করে এই রেসিপিটি শুরু করা যাক। এখানে মা সবজির মধ্যে নিয়েছে আলু, পটল, বেগুন, মূলো ও শিম এবং এই সকল সবজি ঠাম্মি আগে থেকে কেটে রেখেছিল এবং ঠাম্মি এখানে আগে থেকে পালং শাকগুলি কেটে ধুয়ে রেখেছিল। এবার মা গ্যাস জ্বালিয়ে গ্যাসের ওপর কড়াইটি বসিয়ে দিল এবং ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিল। সর্ষের তেলটি গরম হয়ে যাওয়ার পর এবার মা ওর মধ্যে দুটি শুকনো লঙ্কা একটু কালো করে ভেজে নেওয়ার পর এবার মা ওর মধ্যে আধ ভাঙা বড়ি দিল এবং দিল পাঁচ ফোড়ন। এবার মায়ের মধ্যে একসাথে যে সবজিগুলি আগে থেকে ঠাম্মি কেটে রেখেছিল সেই সবজিগুলি সবই একসাথে মায়ের মধ্যে দিয়ে দিল। এবার মা এই সবজিগুলি সব একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিল। এবার মায়ের মধ্যে 6টি কাঁচা লঙ্কা দিল। এবার মায়ের মধ্যে কেটে ধুয়ে রাখা পালং শাকগুলি দিয়ে দিল। এবার মায়ের মধ্যে দুবার হাফ টিস্পুন লবণ একটু ছড়িয়ে দিল। এবার মায়ের মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিল এবং আবারও ভালো করে এগুলি নাড়াচাড়া করে নিল। এবার মায়ের মধ্যে দিল জিরে, ধনে এবং শুকনো লঙ্কার করে রাখা পেস্ট এবং তার মধ্যে একটু জল মিশিয়ে দিয়েছে। এবার মা এগুলি সব একসাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিল। এবার মায়ের মধ্যে দু টুকরো টমেটো দিল। এবার মায়ের মধ্যে দিল ধনে পাতা। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার মায়ের মধ্যে একটু জল দিল। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার মা এটি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলো যাতে এটি ভালো করে কষে যায়। 15 মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে চচ্চড়িটি প্রায় কষে এসছে। এবার মা আবারও ভালো করে এটি নাড়াচাড়া করে নিল যাতে এটি আরও ভালো করে কষে যায়।
এবার মায়ের মধ্যে দিল চিনি এবং আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিল। ব্যাস, এইবার আমাদের রেসিপিটি তৈরি। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের মতো তাহলে এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও এবং নতুন একটা রেসিপির সঙ্গে। আজকের মতো তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।